Hello friends, good evening. আমি সন্ধ্যায় রান্না করতে এসেছি। সন্ধ্যা না, এখন 7:30 বাজে। আমি আজকে মেটো, গিলে, পা এগুলো নিয়ে এসেছি। তো এগুলো এখন রান্না করব। আমার মেয়ে শুধু বলছে, মা এগুলো খাবো, তার জন্য নিয়ে এসেছি। আমি এই যে পেঁয়াজ ভাজি করছি। এখন রাত্রের খাবার রান্না বসিয়েছি। আটা মেখে রেখেছি, আটা মেখে রেখেছি। এখন রুটি করব নাকি একটু লুচি করে নেব, কি করব ভাবছি। এই দেখেন মেটো, পা, এটাকে কি বলে জানি না, এগুলো আমাদের রান্না হবে এখন। এটা কষা হবে, অল্প একটু রান্না হচ্ছে। রাত্রে আমরা তিনজন খাবো, ছোটোজন তো বাড়িতে নেই। এগুলো কে কে খান জানি না, আমরা খাই। আমার মেয়ে দুটো খুব ভালো খায় এগুলো। দেখুন বন্ধুরা, আটা মেখে রেখেছি, আগের থেকে আটাটা মেখে রেখেছি, ঢাকা দিয়ে রেখেছি। চিকেনটা রান্না হয়ে গেলে তারপরে করে নেব। গিলো মেটে, গিলো মেটে রান্না। মশলা বেটে রেখেছি। এর মধ্যে লঙ্কা আছে, শুকনো লঙ্কার গুঁড়ি, আর আছে আদা আর রসুন। দেখেন পাগুলো কেমন হয়ে আছে, দেখেন পা।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এখনো হলুদ দেওয়া হয়নি, আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দেবো। একটু না, যেটুকু লাগবে সেইটুকুই, পরিমাণ মতো দিতে হবে, যেটুকু লাগবে সেইটুকু। ঠান্ডায় খুব সুন্দর লাগবে খেতে। শীতের সন্ধ্যায় মনে হয় একটু এটা ওটা খাই, কিন্তু কিছু করতেই পারি না, শরীরটা খুব খারাপ থাকে। তা আজকে মনে হচ্ছে একটু যেন মেয়েকে রান্না করে দিই। কষানো হয়ে গেছে, লেগে যাচ্ছে, এখন একটু জল দিয়ে দিই। জল দেওয়া হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দিই। ব্যাস, এবার আস্তে আস্তে হয়ে যাক। এই দেখেন বন্ধুরা, আমি রুটি বানাতে চেয়েছি, আটা মেখেছি, তো ভাবছি রুটি না করে একটু লুচি করে নিই, আটা দিয়েই লুচি করে নিই। তার জন্য ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। এদিকে আমার প্রায় মাংসটা হয়ে যাওয়ার মতো, এবার জাল হচ্ছে, একটু করে দিই। মেয়েটা একা একা বাড়িতে আছে, একটু লুচি করে দিই। কত দূর এগুলো ফুলে ফুলে কেমন হয়ে গেছে। অল্প করে একটু জল দিয়েছি, কষা কষা হবে। আর একটু ঢাকা দেওয়া থাক। এ দেখেন বন্ধুরা, আমার গিলে মেটে রান্না করা হয়ে গেছে।
এবার আমি একটু খাবো এক পিস।
হ্যাঁ, একবার তুমি খাবে তো এক পিস। আমার রেডি, গরম গরম ধোয়া উঠছে।
কিন্তু সে বাটি
আর এদিকে লুচি করব, আটা দিয়ে লুচি হবে। তেল বসিয়েছি,
আমি নেবো এক পিস করে।
কচকচি কয় পিস আছে?
হ্যাঁ,
আরে এই যে
লুচি হচ্ছে,
করলে না।
কি সুন্দর ফুলে উঠেছে আটার লুচি। দেখুন, আটা দিয়ে লুচি করছি, তাও কত সুন্দর ফুলে গেছে। রোজ রুটি খায়, মেয়েটা বলছে ও মা আজকে আর রুটি খাবো না, একটু লুচি করে দাও, আটা দিয়ে লুচি করে দাও। দিই একটু, এই দেখুন হয়ে গেছে। লুচি লুচি ফুলকো লুচি, ফুলকো ফুলকো লুচি। দেখ আটা দিয়ে কত সুন্দর হচ্ছে,
কি আছে?
কত সুন্দর ফুলে যাচ্ছে দেখ। এই দেখেন বন্ধুরা, আমার গরম গরম ফুলকো লুচি হয়ে গেছে, এক ঝুড়ি। এই একটা হয়েছে,
এতে আলু দাওনি? আজকে তুমি গেছে, আমি যখন বাড়ি ছিলাম না।
হয়ে গেছে আমার লুচি বানানো। এই যে আমার ছোচো মা খেতে বসেছে, যে চিকেন দিয়ে খাচ্ছে। আর কটা আছে, অল্প তেল হয়ে গেছে, পুরো পুড়ে গেল, আর দেবো না, অল্প কটা আছে তেল, আর দেবো না, এইটুকুই হবে। এই যে আমার রান্না কমপ্লিট, লুচি করাও কমপ্লিট।
সব ইয়ে রুটি হয়ে গেছে, লুচি কি
এখন আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করি। তো আমরা কি রান্না করলাম রাত্রে, আমাদের খাওয়া দাওয়া কি হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দাও, ওই পালং শাকটা দাও।
তো ঝাল লেগেছে?
চুচুবুড়ি খেতে বসেছে, চিকেন আর লুচি খাচ্ছে।
Tata, good night.
<laughs>